Hello friends, welcome to my channel. আমি Rajani Banerjee নিয়ে এসেছি আমাদের ড্রাগন ফ্রুট।
এসেছি আমাদের ড্রাগন গাছ দেখাতে। ড্রাগন গাছ খুব জনপ্রিয়। চলুন আজকে আমি আমাদের ড্রাগন গাছটাকে দেখ। এটা আমাদের ছাদের ড্রাগন গাছ। এই যে আজকে সদ্য ফুটেছে ফুল, তাই আর টাচ করছি না। ফুলটা ফুটেছে দিন বাড়ার সাথে সাথে গাছ। এই যে একটা ছোট্ট এসছে, এই যে এই যে একটা, এটা ফুটবে দু একদিনের মধ্যেই এই ফুলটা ফুটবে। আহ কি সুন্দর দেখুন, বাও ভেরি গুড। ওপরে দুটো হয়ে রয়েছে, এই যে হুম একদম দেখো ড্রাগন গাছটা, এই যে এই যে আমাদের ড্রাগন গাছ, এই যে ড্রাগন গাছ। এখান থেকে গাছ লাগালেই, এখান থেকে নিয়ে এটা লাগালেই কিন্তু গাছ হয়ে যাবে। এখান থেকে লাগালেই গাছ হয়ে যাবে। বেশি বড় নয় কিন্তু খুব সুন্দর। ও ফুলগুলো ফুটেছে, আসো শিগগিরই দেখে যাও। হ্যাঁ আজকে ফুলগুলো ফুটেছে, কি সুন্দর ফুল দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে। এই যে আমাদের ড্রাগন ফুলের গাছ, এই ফুলটা আজকেই ফুটে গেছে। এই যে ড্রাগন ফ্রুটের গাছ, এইটা ড্রাগন হবে, এইটা ফুল। এই যে এই দেখুন একটা ফুল এসেছিল, কিন্তু এই ফুলটা পচে গেছে। তো এই ফুলটা পচে গেছে, এই ফুলটা দিয়ে আর ফল হবে না, তাই আমি এটা ছিঁড়ে ফেলে দিচ্ছি। এটা আমি ছিঁড়ে এখানেই ফেলে দিচ্ছি। এটা আমাদের ড্রাগন ফুলের ফলের গাছ। দেখুন এখান থেকে এখান থেকে শেকড় বেরিয়েছে, এখান থেকে শেকড় বেরিয়েছে। এই যে এটা একটা ছোট্ট ছোট এসছে, আর এই যে আর একটা এসছে। এই যে আমরা এখানে গাছটা এইভাবে লাগানো হয়েছে। দেখুন ড্রাগন ফুলের গাছ, এর শিকড় বেরিয়েছে কি সুন্দরভাবে। আবার উপরে দুটো এসছে। এটা এই যে আমি বলেছিলাম ড্রাগন ফুলের গাছটা আমাদের বিশেষ বড় নয়।
এই যে ড্রাগন ফল, দারুণ বিউটিফুল। একটা, দুটো, তিনটে, এটা হচ্ছে চারটে, আর এটা হচ্ছে পাঁচটা। তো আমি একটা এখন কাটবো, এটা আমি এখন কাটবো, ভালো করে ধুয়ে নিলাম। বিউটিফুল কালার এসেছে। একদম কি দারুণ কালারটা, একদম। পুরো জলটাও এই ড্রাগন ফলের জন্য কেমন একটা হয়ে গেল, বেগুনি বেগুনি হয়ে গেল। তাহলে বোঝাই যাচ্ছে এটা কি সুন্দর কালারফুল। এবার একটু খেয়ে দেখবো। দারুণ মিষ্টি, মানে দারুণ দারুণ। সব থেকে বড় কথা এটা এত সুন্দর কালার এসেছে, একদম বেগুনি, দারুণ। আর এই যে আমি জলে ধুয়েছি আমার হাতটা, এই জলটাও বেগুনি হয়ে গেছে। এত সুন্দর বাড়ির গাছের ড্রাগন ফল, মানে বলতে পারবো না, দারুণ দারুণ দারুণ, ভীষণ মিষ্টি।
আমাদের গাছের, মানে আমাদের ছাদ বাগানের গাছের, যেটা কিনা আমার বাবা লাগিয়েছে। এর credit goes to Rameshwar Bandyopadhyay. আমি পরের দিন এই গাছের ভিডিও করে দেখাবো। বাবা যখন গাছ থেকে পেরেছিল ভিডিও করতে ভুলে গেছে। ফুলগুলো আর এর যখন কড়ি আসবে তার ভিডিও আমি নেক্সট ব্লগে দেবো। Thank you, tata, bye bye.